নমস্কার বন্ধুরা, village food with অপর্ণাতে স্বাগত। এই দেখো, আজকে একটা লাউ নিয়ে এসেছি। এই লাউটার একটা recipe বানিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমে লাউটাকে আমি কেটে নিচ্ছি। লাউয়ের খোসাটা পুরোটা আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি। এটাকে আমি এবার কুর্নির সাহায্যে কুড়ে নেব। দেখো এইভাবে হবে কোড়াটা। পুরোটা আমি কুড়ে নিই, তারপর পরে আবার দেখাচ্ছি। দেখো লাউটা কোড়া হয়ে গেছে। আমি লাউয়ের জলগুলো এরকম করে চিপে চিপে ফেলে দেবো। যতটা পারি চেপা চিপে নিই, এভাবে চিপতে হবে। কত জল বেরিয়েছে দেখো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে দু চামচ বেসন, এক চামচ মতন কম কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার অল্প পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন, আর দিয়ে দেবো এক চামচ মতন জিরে গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ধনে গুঁড়ো। একটু স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। নিরামিষের দিনে এরকম একটা recipe থাকলে এক থালা ভাত এমনিই চলে যাবে। মাখানোটা ঠিক এইভাবে এইরকম করেই হবে। এগুলো আমি এবার কোপ্তার আকারে ভেজে নেব। হুম, এই কটা অল্প করে ভাজি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি।
দেখো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার দেখো তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি দারচিনি আর একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি এই গোটা জিরে, আর একটা দিয়ে দিলাম তেজপাতা। মশলাটা দেখে নাও, আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি ঝাল লঙ্কা, আদা বাটা, এই এগুলোকে খানিকক্ষণ জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এখন যে মশলাটা বানালাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেবো আমি। এবার টমেটোটা আমি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিই। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে কষতে থাকবো। দেখো এর মধ্যে আমি কটা আলু ভেজে রেখেছি দেবো বলে, এটা তোমাদের ইচ্ছে, তোমরা যদি দিতে ভালোবাসো তাহলে খা দেবে, না হলে দেবে না। আমরা এটা খেতে খুব ভালোবাসি আলু দিয়ে, তাই আমি আলু দিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটলে দেখো গ্রেভিটা আমার হয়ে গেছে একদম। এবার আমি কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দেবো। এটা আমি বেশি নাড়বো না, অল্প একটু নেড়ে দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, কারণ এটা বেশি নাড়তে গেলে ভেঙে যাবে কোপ্তাগুলো। এটা দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলা দিয়ে দেবো। লাউয়ের কোপ্তাকারি আমার একদম রেডি। যারা লাউ পছন্দ করে না তারাও কিন্তু এই কোপ্তাকারি করলে সবাই চেটেপুটে খাবে। তোমরাও বানিয়ে দেখবে কেমন লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকতে যেন ভুলো না। Thank you.